শ/য়/তা/ন না হলে কেউ পীর হয় না, আর মূর্খ না হলে কেউ মুরিদ হয় না। দর্শক, এমনই একটি মন্তব্য করেছেন আমার ভিডিওর কমেন্ট বক্সে আহলে হাদিসের এক সদস্য। তার প্রোফাইল আইডি ঘুরে আমি দেখলাম তিনি আহলে হাদিসের সদস্য এবং তার বায়োডাটা রয়েছে আমি শিরক বেদাত মুক্ত। তো দর্শক, আহলে হাদিসের এগারোটি ভয়ঙ্কর আকীদা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব এবং আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে এই আহলে হাদিসের মধ্যে ইসলামের ছিটে ফোঁটা রয়েছে কিনা, এরা ইসলামের দুশ্মন কিনা, এরা অলিয়া উলিয়াদের দুশ্মন কিনা। দর্শক, আহলে হাদিসের এগারোটি বদ আকীদা উপস্থাপন করার আগে অনুরোধ থাকবে আপনাদের কাছে, যদি সম্ভব হয় আজকে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এক নং আকীদা, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় ভাই এর সমতুল্য সম্মান করা চাই, এর বেশি করা শিরক, কেননা তিনি তো আমাদের মতো মাটির তৈরি মানুষ এবং মানুষ হিসেবে বড় ভাই। কারণ আল্লাহ পাক ইরশাদ করেন, প্রত্যেক মুমিনই পরস্পর পরস্পরের ভাই। আহলে হাদিসে বদ আকীদা নং দুই, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী নন, তার পবিত্র দেহ মাটির সাথে মিশে গেছে, তিনি কাহারও ডাক শুনতে পান না, তাকে হায়াতুন নবী মনে করা শিরক। আহলে হাদিসে বদ আকীদা নং তিন, আল্লাহ ভিন্ন কারো নিকট কোন নবী ও অলির নিকট সাহায্য চাওয়া বা তাদের ওসিলা ধরা শিরক। কোন নবী অলি কাহাকেও সাহায্য করার ক্ষমতা রাখে না। আহলে হাদিসের বদ আকীদা নং চার, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না, তিনি যে গায়েব জানেন তা বিশ্বাস করা শিরক এবং তিনি উম্মতের সাফায়াতকারীও নয়, কারণ আল্লাহ পাক একমাত্র গায়েবের মালিক এবং তিনি বলেন, এমন কে আছে যে কিয়ামতের দিন তার অনুমতি ভিন্ন সাফায়াত করবে। সুতরাং হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাফায়াতকারী রূপে মনোনীত তা বলা যায় না। আহলে হাদিসে বদ আকীদা নং পাঁচ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে ইয়া নবী বা ইয়া রাসূলুল্লাহ বলা শিরক ও কুফরি। বদ আকীদা নং ছয়, কোন মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কোন উপলক্ষে মিলাদুন নবী মাহফিল করা এবং মিলাদে কিয়াম করা নাজায়েজ এবং বেদাত। বদ আকীদা নং সাত, দ্বীনের আসল মকসুদ ইসলামী হুকুমত, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সমস্ত ইবাদতে উক্ত মকসুদ অর্জনের মাধ্যম। বদ আকীদা নং আট, নবীগণ মাসুম নন, প্রত্যেক নবী গুনাহ করেছে। বদ আকীদা নং নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবীয় দুর্বলতা থেকে মুক্ত ছিলেন না, নাউজুবিল্লাহ। বদ আকীদা নং দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে সফর করা শিরক। বদ আকীদা নং এগারো, মিলাদ, উরুস, আশুরা শরীফ ইত্যাদি অনুষ্ঠানের নেয়াজ বা তবারক খাওয়া ও গ্রহণ করা নাজায়েজ এবং উহা বক্ষণ করলে অন্তরের নূর পর্যন্ত বের হয়ে যায়। দর্শক, এই হলো ওহাবি, খারেজি, মওদুদী, সালাফিদের বদ আকীদা। এর এদের মাঝে ইসলামের ছিটে ফোঁটা কি রয়েছে? এই আকীদাগুলো যাহারা পোষণ করে তারা কি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক উম্মত হতে পারে? আল্লাহ তাআলার বান্দা হতে পারে? আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।